বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছেলে কাজী আশরাফ আহমেদ রিয়াজ, তো ওই আমাদের বাড়ি হলো নাঙ্গলকোট উপজেলা, জেলা এই কুমিল্লা, আর থানা নাঙ্গলকোট। আর আমার ছেলে ফেনী পাইলট থেকে এই এসএসসি পাশ করে এই ঢাকা কমার্স কলেজে ভর্তি হয়েছিল। এর পাশাপাশি আপনার হলো এই চলে গেছে আপনার হলো ঢাকা পাঠশালা, ধানমন্ডি বত্রিশ। তারপরে ওখান থেকে পাশাপাশি ফটোগ্রাফি করতো। আর এই জুলাই আন্দোলনে যখন এই আন্দোলনের শুরু অবস্থায় ও সক্রিয় ছিল। আর এর পাশাপাশি আপনার এই যখন আন্দোলনগুলো চলাকালীন ওরে বাড়িতে চলে আসতে বলছিলাম, ও বাড়িতে আসে নাই। তারপরে ওর কতগুলা এই ফেসবুক পোস্ট করছিল, সেটা কেন্দ্র করে তারে এই মেরে ফেলছে। তো এই যাক, সেটা আমরা সরকারের কাছে একটাই দাবি, জুলাই আন্দোলন যারা শহীদ হয়েছে তাদের শহীদের প্রতি মাগফিরাত কামনা করি, আর যারা আহত হয়েছে তাদের সুস্বাস্থ্য কামনা করি। আর সরকারের প্রতি আমরা একটা আহ্বান জানাচ্ছি, আমাদের প্রতি যেই আমরা ক্ষয়ক্ষতি যেগুলো হয়েছি, যেগুলো সরকারে আমাদের প্রতি একটু সহানুভূতি দেখা সেটার জন্য। আর এই জুলাই ফাউন্ডেশনের যে টাকাগুলো যে চেকগুলো দিতেছে তাদের জন্য আশা করি আমরা অত্যন্ত আন্তরিকভাবে খুশি আছি। তারপরে পাশাপাশি উঠেও রাখি আমার কি। আর আল্লাহ হাফেজ।